করবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, আমি আল্লাহর পক্ষ থেকে ওই বান্দাগুলার প্রতি হেদায়েত দিয়া দেব। সুবহানাল্লাহ বলেন। তার মানে হলো এই আয়াতের ভিতরে আল্লাহ দুইটা বাক্য ব্যবহার করলেন। নাম্বার ওয়ান হচ্ছে আল্লাযীনা ইয়াসতামিউনাল কওলা, যারা কোরআনটাকে শুনতেছে এবং যারা ভবিষ্যতে শুনবে, ফায়াত্তাবিউনা, এবং যারা কোরআনটার অনুকরণ আর অনুসরণ করবে। তার মানে হলো কোরআন শুধু শুনলে হবে না, কোরআন মানা লাগবে। কথা কন না আপনারা? আমার ভাইয়েরা, আমার সোনার বাংলাদেশ, এই বাংলাদেশে কিন্তু তাফসির মাহফিল কম হয় না। দুই হাজার বাইশ সালে ইউনেস্কোর তথ্য মতে তারা একটা জরিপ করলো। এই জরিপের ভিতরে দেখা গেল আমার সোনার বাংলাদেশে জানুয়ারি, ডিসেম্বর, ফেব্রুয়ারি এই তিন মাসে করে প্রতিদিন সতেরোশো করে তাফসির মাহফিল হয় আমার সোনার বাংলাদেশে। শুধুমাত্র তাই নয়, বাইশ হাজার ইন্ডেক্সধারী আলিয়া মাদ্রাসার দেশ আমার সোনার বাংলাদেশ, অসংখ্য অগণিত কওমি মাদ্রাসার দেশ আমার সোনার বাংলাদেশ, অসংখ্য অগণিত হাফিজিয়া মাদ্রাসার দেশ আমার সোনার বাংলাদেশ। এত এত কোরআনের তাফসির আর এত এত কোরআনের বক্তব্য চলার পর বাংলাদেশে চুরি কমলো না, ডাকাতি কমলো না, রাহাজানি কমলো না, খুন কমলো না, ধর্ষণ কমলো না। আগে চুরি হতো অ্যানালগ কায়দায়, আর বর্তমান চুরি হয় ডিজিটাল কায়দায়। আগে মা বোনদের পর্দা ছিল একরকম, এখন হয়ে গেল আর একরকম। তার মানে হলো এই বাংলার মানুষেরা কোরআন শুনতে আসে হেদায়েত লাভের জন্য নয়, এই বাংলার মানুষেরা কোরআন শুনতে আসে বক্তা যাচাই করার জন্য। কোন বক্তা কত সুর দিতে পারলো, কোন বক্তা কত মানুষকে মজাইতে পারলো, কোন বক্তার মুড ভালো আছে, মোশন ভালো আছে, দাড়ি বড় আছে, বিভিন্ন সাইড দেখে যখন তারা বক্তা খোঁজা শুরু করলো। শুধুমাত্র তাই নয়, আমার সোনার বাংলাদেশের মানুষেরা ভাইরালের পেছনে ছোটা শুরু হয়ে গেল। যেই বক্তার রেট ষাট হাজার, সত্তর হাজার, আশি হাজার, নব্বই হাজার, ওইটা হলো ভাইরাল বক্তা। ওই বক্তার নাম যে পোস্টারে থাকবে ওই প্যান্ডেলে মানুষের অভাব হবে না। আর আমার মতো ছোট আলোচক গাইবান্ধা থেকে আসলে স্টেজে মানুষ হয় না, পা ধরে টানে টানে আনা লাগে। কারণ হলো আমি নন ভাইরাল। কথা কন নাকি আপনারা? এই বাংলার মানুষেরা ভাইরালের পেছনে ছোটা শুরু হয়ে গেল। অথচ আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে স্পষ্ট করে জানায়া দিচ্ছেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কওলা, যারা কোরআন থেকে শুনতেছে এবং যারা ভবিষ্যতে শুনবে, ফায়াত্তাবিউনা, এবং যারা কোরআনটার অনুকরণ আর অনুসরণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষেরা, উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, আমি আল্লাহর পক্ষ থেকে ওই বান্দাটার প্রতি হেদায়েত দিয়া দেব। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহর কোরআন কেমনে মানুষকে হেদায়েত করে, উদাহরণ দিয়ে আমি আলোচনার মাঝে যেতে চাই। ধরেন আজকে আপনি ঢাকা চলে যাবেন, এই ঢাকা যাওয়ার জন্য আপনাদের গোবিন্দগঞ্জ বাস স্ট্যান্ড অথবা রংপুর বাস স্ট্যান্ড অথবা আমাদের গাইবান্ধার বাস স্ট্যান্ড থেকে রাত বারোটার দিকে হানিফ গাড়ি ছেড়ে দেয়। প্রাণের ভাইরা আমার, এই হানিফ গাড়িতে আপনার সিট নাম্বার হলো গোল্ডেন ফর অথবা জে ফর। আপনি যখন আপনার সিটে গিয়ে বসলেন, রাত বারোটার দিকে হানিফ গাড়ির ড্রাইভার যখন চাবিটা অন করে দিল, প্রাণের ভাইরা আমার, আপনারা শিক্ষিত মানুষ, খেয়াল করে দেখবেন এই নাইট কোচগুলোর সামনে একটা নয় দুইটা নয় অসংখ্য লাল নীল আলো জ্বলে। কথা কন না আপনারা? এই লাইটগুলোর ভিতরে দুইটা লাইট আছে, নাম হলো ডিবার লাইট। এই ডিবার লাইটের কাজ হচ্ছে বর্তমান পৌষ এবং মাঘ মাসে যখন দুই হাত রাস্তা কুয়াশার কারণে দেখা যায় না, ড্রাইভার যখন রাস্তার দিক নির্ণয় করতে পারে না, এই ডিবার লাইটের কাজ হচ্ছে কুয়াশা কেটে কেটে রাস্তা পরিষ্কার করা। আর রাস্তা দেখে দেখে আগামীকাল সকালবেলা ওই ড্রাইভার আপনাকে ঢাকা কল্যাণপুরা সাভারে পৌঁছে দেয়। তার মানে হলো এই ডিবার লাইটের কাজ হচ্ছে কুয়াশা কেটে কেটে ড্রাইভারকে সঠিক রাস্তা প্রদর্শন করা। তেমনই ভাবে এই সমাজের ভিতরে দুর্নীতি চলবে, এই সমাজের ভিতরে জুলুম চলবে, এই সমাজের ভিতরে নারী নির্যাতন চলবে, ধর্ষণ চলবে, হত্যা চলবে, মিথ্যা মামলা চলবে। এত এত জুলুম আর নির্যাতন চলার পর যারা আল্লাহর কোরআনের অনুকরণ আর অনুসরণ করবে, আল্লাহর কোরআন ওই ব্যক্তিটাকে আল্লাহর জান্নাতে পৌঁছিয়ে দেবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, আপনারা বলতে পারেন হুজুর কোরআন কি শুধুমাত্র হেদায়েতের কথা বলে নাকি? ও হুজুর, আমি তো সামাজিক মানুষ, এই সমাজে চলাফেরা করতে গেলে আমাকে রাজনীতি করতে হয়, এই সমাজে চলাফেরা করতে গেলে আমাকে পৌরনীতি মানতে হয়। ও হুজুর শুধুমাত্র তাই নয়, বিভিন্ন নীতি মেনে সমাজে চলাফেরা করতে হয়। হুজুর কোরআন কি শুধুমাত্র হেদায়েতের কথা বলে নাকি? ও হুজুর কোরআনের ভিতরে কি এগুলা কিছু আছে নাকি? আপনি যদি আল্লাহর কোরআনকেই প্রশ্ন করেন, আল্লাহর কোরআন যারা দিচ্ছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা।